এমবস করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে এমবডারি কাজ করা হবে টাইস নি আসলাম ভাই একটা করে ডিজাইন করা থাকবে অনেক সুন্দর করে অ্যাম্বস প্রিন্ট থাকবে ম্যাগি হাতের অনেক সুন্দর করে সিকোঞ্সের কাজ অ্যাম্বস করা থাকবে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে অনেক সুন্দর আপনার লেস লাগানো থাকবে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং স্টাইলিশ

হবে এগুলো এবং কপ করা থাকবে কপ করা থাকবে এগুলো শীত গরম উভয় সময় সবসময় চলে এগুলো আসসালাম ওয়ালাইকুম প্রিভিউ আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউর আমেস কার্সে এসে আমাদের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রিভিউর আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙ্গালি ব্লগ ফলদের পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি

ট্রাউজার যত ধরনের কালেকশন লাগে একটা সবই পাওয়া যায় একটা আর একটা সব এটা শুধু আপনার হুশিয়ারি প্রোডাক্ট শুধু হুশিয়ারি মানে ছোট বাচ্চা জিরো সাইজ থেকে শুরু করে পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত যে প্রোডাক্ট গুলো লাগে

এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে ভাই সর্বনিম্ন তো দশ হাজার টাকার মাল পাঠায় তো আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা সর্বনিম্ন যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাল পাঠাতে পারবে জি সম্পূর্ণ ও হোম ডেলিভারি তারপরে কোরিয়ারে আপনি থানা পদে সব পর্যায়ে নিতে পারবে আর কি শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে এটা তো আমরা মাইনাস করে দিব আর বাকি টাকা পণ্য হাতে বরাবর দিতে পারবে জি জি আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের ত্রুটি যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে জি জি এক্সচেঞ্জের সুবিধা আছে আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই ভাই এই যে টিস্যু নিয়ে আসলাম দেখেন

জিরো থেকে এক বছর থেকে চার পাঁচ বছর পর্যন্ত মাত্র পনেরো টাকা পিস অনলি পনেরো টাকা অনলি পনেরো টাকার ভিতরে এই যে মেয়েদের সেন্ডু গেঞ্জি সিস্টেম এর মতো দেখছেন সুন্দর থাকবে একদম গেঞ্জি কাপড়ের ভিতরে

কত টাকা এটা হচ্ছে আপনার মাত্র 34 টাকা মাত্র 34 টাকা মাত্র 34 টাকা পিস আর এটা হচ্ছে 14 টাকা পিস এটা সব ছোট সাইজ এর উপর তিনটা সাইজ আছে এটা কিব্রাল প্যান্ট বিরাল প্যান্ট আর আমাদের টপসের কালেকশন হবে শুরু হবে মাত্র 55 টাকা থেকে ভাই বুঝছেন মাত্র 55 টাকা থেকে টপসের কালেকশন শুরু এই যে দেখেন এটা এম বস করা প্লাস্টিক কোয়েন্সের কাজ হবে এমব্রয়ডারি করা হবে এই যে দেখেন এটা কয়টা সাইজ হবে ভাই

মাত্র পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা এটার ভিতরে আছে একটু কালেকশন ম্যাচিং করে পাইজামা নিতে পারবে এবং অনেক ভালো অনেক ভালো হবে এটা সাইজ হবে চারটা চারটা সাইজ মাত্র পঞ্চাশ টাকার ভিতরে মাত্র পঞ্চাশ টাকা পিস যে মাত্র পঞ্চাশ টাকার মোটামুটি একশো টাকার সেট করলে অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবে যে অনায়াসে বেচতে পারবে এই দেখ

এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকার ভিতরে মাত্র ষাট টাকা থেকে শুরু মাত্র ষাট টাকার থেকে শুরু বিভিন্ন কালার হবে বিভিন্ন ডিজাইন হবে আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখে নেবেন এই যে ভাই পঞ্চান্ন টাকার মালটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে অনেক সুন্দর করে অ্যাম্বস প্রিন্ট থাকবে মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে ভাই মাত্র পঞ্চান্ন টাকা পিস জি মাত্র পঞ্চান্ন সাইজ কটা থাকবে ভাই সাইজ হবে চারটা করে সাইজ হবে কালার কটা থাকবে কালার থাকবে আপনার ছয়টা করে কালার থাকবে এবং অনেক সুন্দর করে কিন্তু রাবার দেওয়া থাকবে জি রাবার দেওয়া থাকবে মাত্র মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে পঞ্চান্ন টাকা পিস মাত্র পঞ্চান্ন টাকা এই যে ফুল আতা টপস নিয়ে আসলাম ভাই ফুল আতা টপস শীতের জন্য শীতের জন্য অনেক সুন্দর করে এম্বস করা থাকবে এম্বস করা থাকবে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো কালারফুল হবে এটার প্রাইস একদম কমে দিয়ে দিমু ভাই মাত্র মাত্র 70 টাকা এটা অনলি 70 টাকা পিস অনলি 70 টাকা এটা কিন্তু শীত বাড়ার সাথে সাথে রেট বাড়িয়ে যাবে রেট বেড়ে যাবে এই সময় নিতে হবে যারা এখন নিতে পারবে মোটামুটি অনেক সেভেন নিতে পারবে সেভেন নিতে পারবে অনেক পাঁচ টাকা দশ টাকা পিসে কম ভাবে এখন ভাই ম্যাগি হাতের টপস অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ এমবস করা থাকবে জি এবং বিভিন্ন কালার থাকবে বিভিন্ন কালার থাকবে চারটা সাইজ হবে চারটা সাইজ মাত্র 65 টাকার ভিতর মাত্র 65 টাকা পিস জি মাত্র 65 টাকা ফুল হাতা গেঞ্জি এগুলো কত বছরের বাচ্চাদের ভাই এগুলো আপনার 2 4 5 বছরের

চেন থাকবে ভয়েল কাপড়ের মধ্যে আরামদায়ক কাপড় হবে আরামদায়ক কাপড় হবে মাত্র কত টাকা মাত্র টাকার ভিতরে দুই সাইজ হবে ভাই দুইটা বছরের বাচ্চাদের জন্য ভাই এগুলো চার পাঁচ বছরের জন্য এই দেখেন গেঞ্জি আসলাম ভাই

অনেকগুলো কালার এটা প্রাইস হবে মাত্র 120 টাকা মাত্র 120 টাকা পিস 120 টাকা পিস এটা কত বছরের বাচ্চাদের জন্য এটা আপনার 5 6 বছরের বাচ্চাদের জন্য সব কালার থাকবে তো ভাই এগুলো হ্যাঁ হ্যাঁ কালার থাকবে এগুলো এই কালার গুলো দেখছেন কি সুন্দর কালার সুন্দর সুন্দর কালার থাকবে অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো সব লিনেন কাপড়ের এগুলো সব লিনেন কাপড়ের ভিতরে হবে এই যে বাচ্চাদের ট্রাউজার হবে কত বছর থেকে শুরু ভাই এগুলো এগুলো আপনার পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত এগুলো সব কলি করা থাকবে হ্যাঁ সব কলি থাকবে চেন থাকবে ভাই তিনটা করে চেন থাকবে তিনটা করে দুইটা পকেটে চেন এবং একটা সামনে যে পসবে রাস্তে আর এই যে এমবডারি করে লোগো দেয়া থাকবে জি কয়টা কালার থাকবে এগুলো ভাই এগুলো কালার আছে ভাই তিনটা করে কালার আছে আর সাইজ থাকবে কয়টা সাইজ থাকবে তিনটা মাত্র 32 33 36 তিনটা সাইজ আবার আছে হচ্ছে মাত্র 85 টাকা অনলি 85 টাকা জি অনলি 85 টাকা এর ভিতরে আবার আপনার এই আর্মি ডিজাইন হবে আর্মি ডিজাইন হবে যে বাচ্চাদের চয়েসফুল একটা ডিজাইন এবং কালার জি আর্মি কালার হবে এগুলো এবং কপ করা থাকবে এগুলো কপ করা থাকবে এগুলো শীত গরম উভয় সময় সব সময় চলে এগুলো আচ্ছা মাত্র কত টাকা পিস ভাই এগুলো মাত্র 85 টাকা 85 টাকা পিস এগুলো বড়দের নিয়ে আসলাম ভাই বড়দের চাই অনেকে বুঝছেন ভাই বড়দের ট্রাউজার বড়দের ট্রাউজার দেখ যে বড়দের ট্রাউজার হবে এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই এগুলো যার শিকাপুর নিচে কিন্তু ভিতরে আপনার উইল করা উইল করা থাকবে উইল করা থাকবে বড় এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে অনলি একশো পঁয়ষট্টি টাকা জি জি পিছনে দেখেন কি সুন্দর কাজ করে সুন্দর কাজ করা পকেট দেওয়া থাকবে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় তিন সাইজ হবে

বাচ্চাদের এগুলো গেঞ্জি গেঞ্জি কাপড়ের মধ্যে জি গেঞ্জি কাপড়ের ভিতরে হবে এগুলো যে এমবডারি করা থাকবে এগুলো জি এমবডারি করা থাকবে মাত্র 18 টাকা পিস কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই এগুলো 2 থেকে 5 6 বছর পর্যন্ত এই যে গেঞ্জি নিয়ে আসলাম মাত্র 40 টাকার ভিতরে মাত্র 40 টাকা থেকে গেঞ্জি হ্যাঁ মাত্র 40 টাকা এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে জি কাপড়টা সফট এর মধ্যে ভিতরে এটা কালার হবে একটা কালার হবে মাত্র 40 টাকার ভিতরে এগুলো কি সাইজ কি একটাই হ্যাঁ সাইজ এগুলো দুইটা করে সাইজ থাকবে ভাই আচ্ছা দুইটা সাইজ থাকবে একটা কালার থাকবে একটা কালার থাকবে এই দেখেন ট্যান্ট টপ নিয়ে আসলাম এগুলো গরমে খুবই চলে। গরমের জন্য আরামদায়ক টি-শার্টেস লাগানো থাকবে। মেয়ে বাচ্চাদের জন্য। জন্য। বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে বিভিন্ন প্রিন্ট হবে। মাত্র কত করে এটা মাত্র 22 টাকার ভিতরে। অনলি 22 টাকা পিস। যে অনলি 22 টাকার ভিতরে আর একটা কমের ভিতরে আছে। ছোট সাইজ এটা। জি জি এই বছরের বাচ্চাদের সাইজ এটা ভাই? এগুলো আপনার 6 মাস থেকে 3-4 বছর পর্যন্ত। মাত্র কত করে দিয়েছেন ভাই? এটা মাত্র 15 টাকার ভিতরে। মাত্র 15 টাকা। অনলি 15 টাকা পিস। জামা দেখাবে দেখেন। 3 টাকা সাইজ হবে। এটা সবার ছোট সাইজ ভাই। পিছনে চেন থাকবে এগুলো কি কাপড়ের মধ্যে ভাই এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়ের ভিতর সুতি ভয়ে কাপড় সুতি ভয়ে ভিতরে কত টাকা দিচ্ছেন ভাই মাত্র পঁয়ষট্টি টাকায় দুইটা সাইজ আছে ভাই

হবে গেঞ্জি কাপড়ের মধ্যে প্যান্ট দেখলে অনেক সুন্দর করে সিলাই দেয়া থাকবে এই যে কুলটি প্যান্ট নিয়ে আসলাম একটু সফটের ভিতরে কাপড়টা খুবই গেঞ্জি কাপড়টা ভালোটা হবে

তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমরা একান্ত ভাবে চাই আপনারা প্রথমবার হলে আমাদের সবটা ভিজিট করেন সরাসরি আসলে দেখে নিতে পারবেন আর যারা একান্ত আসতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন

কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামিম বাঙালি আসসালামু আলাইকুম